আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা ছিল আমার বার্থডে দিন। বার্থডে দিন সকালেই ঘুম থেকে উঠে আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। তো আম্মু আমাদের ভাই বোন সবাই বার্থডেতেই কিছু না কিছু স্পেশাল আসলে দেখা যায় রান্না করে। তো আম্মুকে আমি এমনিতেই বলছিলাম আমার অনেক দিন ধরে কোরমা খেতে ইচ্ছা করছিল, পোলাও খেতে ইচ্ছা করছিল। আমি অনেক অসুস্থের জন্য এখন চাইলেই অনেক কিছু খেতে পারি না। তো এখানে হচ্ছে যে আম্মু কোরমার জন্য বেরেস্তা করে নিচ্ছিল। তো আম্মু বলছিল আমাকে ভিডিও করতে। তো আমি আসলে আজকে অনেকদিন পরে অফিস থেকে ছুটি পেয়েছি। শুক্রবারও আমি দেখা যায় ওরকম ছুটি পাই না। তো আমি কিছুক্ষণ পর পরই ঘুমিয়ে যাচ্ছিলাম আর আম্মু ডাকছিল যে দেখ ভিডিও করলে কর, কেন আমি বলে রেখেছিলাম যে তুমি যখন রান্না করবে আমাকে বললো আমি ভিডিও করব। তো আমাকে ডাকছিল। এই যে এরপর এখানে বাদাম বাটা, কাজু বাদাম, চীনা বাদাম আর অনেক ধরনের রসুন মানে মশলা সবকিছু মিক্স করে দিয়ে কষাচ্ছিল। এটা কোরমাতে নাকি এটা অন্যভাবে নাকি রান্না করলে এটা আরেকভাবে রান্না করা যায়, তো ওটা নাকি আরো বেশি মজা। তো আজকে নর্মালি ভাবে রান্না করেছে। তো আমার ভাই ছিল না, আমি তো বিরিয়ানি আর রান্না করে নাই, ও আসলে বিরিয়ানি রান্না করবে। তো সেজন্য আজকে সিম্পল ভাবে, যেহেতু আমার কোরমা খেতে ইচ্ছা করছিল অনেক বেশি, তো সেজন্য আম্মু আজকে এটাই রান্না করলো। এখানে টক দইটা দিয়ে দিল। এটা নাকি যত বেশি কষাবে তত বেশি নাকি এটা ভালো আসে। তো আম্মু কষাচ্ছিল অনেকক্ষণ ধরে, আর আমি কিছুক্ষণ পর পরেই ঘুমিয়ে যাচ্ছিলাম, কারণ আমার খুব মানে মার বাসায় আসলে আসলেই মনে হয় যে ঘুম পায়। তো এখানে এক কেজি দুধকে আধা কেজি করে নেওয়া হয়েছিল। তো এখানে দুধটাও ঢেলে দেওয়া হয়েছে, তারপর মাংসগুলো দিয়ে দিয়েছে। তো এরপরে আমি আর কোনো ভিডিওই করিনি। এরপর আম্মু রান্না অলরেডি অনেক কিছু রান্না করে ফেলছে, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো আম্মু বলছে উঠে দেখ, মানে ভাত খাওয়ার জন্য ডাকছিল। তো উঠে দেখি কোরমা, সাদা ভাত, তারপর হচ্ছে মুরগি দিয়ে ডাল দিয়ে রান্না করেছে, চনার ডাল আর ডিম ভুনা করেছে, আর এটা হচ্ছে পোলাও রান্না করে ফেলেছে। তো এর মধ্যে হচ্ছে আমাদের স্যার চলে আসছে, উনি ওনাকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। তো ওনার থেকে রিভিউ নিচ্ছিলাম, বললাম যে কেমন হয়েছে। ওনার আবার সব কিছু ভালো লাগে না। তো দেখলাম না এটা অনেক খুব মজা করে খাচ্ছে। তো আমার বোনের সাথে সবসময় দুষ্টুমি করবে উনি। আমার বোনকেও জিজ্ঞাসা করছে কেমন আছে, তো ও বললো যে হ্যাঁ মজা হয়েছে, তবে ও খেতে পারেনি। তো বিকালবেলা আমরা একটু হাঁটতে বের হলাম, এই যে কিছু ছবি তুললাম বোনের সাথে। এরপরে হচ্ছে বাসায় এসে কেক, একটা ছোটখাটো কেক কেটে নিলাম আমার ভাইদের সাথে, খালাতো ভাইদের সাথে। আসলে ওরাই হচ্ছে একটু সবাই একসাথে হওয়া আর কি, মানে এটা এইভাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারি। সবাই ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।